আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। নতুন আরও একটি Lifestyle vlog নিয়ে হাজির হয়ে গেলাম বেশ অনেক দিন পরে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে সন্ধ্যা থেকে কিন্তু আজকের ব্লগটা শুরু করেছি। আপনাদের ভাইয়া এসেছে বেশ কিছু ফল টল নিয়ে, তারপর আসছে। তো ভাবলাম যে ফলগুলো গোছানো দিয়ে আজকের ব্লগটা শুরু করি। তো এখানে আপেল, কমলা, আঙুর এগুলো নিয়ে আসছে। এগুলো আমি কিছু ফ্রিজে রেখে দেবো আর কিছু বাইরে রাখবো, সেই কারণে কিছু বক্স নিয়ে নিলাম। এগুলোতে আমি এখন ফলগুলো গুছিয়ে নিচ্ছি। আমার বাসায় ফলটা একটু বেশি লাগে। আমার বাচ্চারা দেখা যায় যে ফলটা কিন্তু পছন্দ করে মাশাআল্লাহ। অনেক বাচ্চারাই আছে ফল খেতে চায় না, তবে আমার বিশেষ করে আমার ছোট ছেলে আর ছোট মেয়ে দুইজনই খুব ফল পছন্দ করে। এই তো ফলগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। আর এখানে তিনটা কাঁচা পেঁপে এনেছে, এগুলো আর কি ভাজি ভর্তা এগুলো খাওয়ার জন্য। স্কুল গোয়িং বাচ্চাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে আমরা মায়েরা কিন্তু অনেক বেশি ব্যস্ত। বাচ্চাদের পড়াশোনা সব কিছু রিভাইজ করাটা কিন্তু মানে মায়েদের উপরেই পড়ে। আর দেখা যায় পরীক্ষার টাইমগুলোতে বাচ্চাদের থেকে মায়েদের টেনশনটা একটু বেশি থাকে। তো আমার তো তিন বাচ্চা পরীক্ষা দিচ্ছে। আমার এক মানে আলভিনার পরীক্ষা শুরু হয়ে গেছে, আর আমার বড় দুই বাচ্চার পরীক্ষা 1 তারিখ থেকে শুরু হবে। তো আমি যে কি পরিমাণ ব্যস্ততার মধ্যে মানে দৌড়ের উপরে আছি সেটা আসলে আমি বুঝতেছি। সেইভাবে কিন্তু আর ভিডিও করাও হচ্ছে না, আর ভিডিও যে আপলোড করব সেই সুযোগটাও হয়ে উঠতেছে না। মানে এখন বেশি প্রায়োরিটি দিচ্ছি বাচ্চাদের পড়াশোনাটাকে। দেখা যায় আমি এইসব ভিডিও নিয়ে ব্যস্ত থাকলে বাচ্চারাও কিন্তু তাদের পড়াশোনাটায় গাফলতি শুরু করবে। এই জন্য এখন একটু সময় কম দিচ্ছি ইউটিউবে। তবে চেষ্টা করবো আর কি ভিডিও দেওয়ার জন্য, যতটুকু মানে সময় সুযোগ করে আর কি চেষ্টা করব ভিডিওগুলো করার জন্য আর দেওয়ার জন্য। তো যাই হোক, এই তো সকাল থেকে কিন্তু আবার ব্লগটা আমি কন্টিনিউ করছি। সকালে নাস্তা বানাবো, মানে ভাজি করব। তো সে কারণে নতুন যে কুকওয়্যার সেটটা কিনেছি সেখান থেকে একটা প্যান নিয়ে নিলাম। এই কড়াইটা ছিল 24 cm এর। তো এটার উপরে যে স্টিকারটা ছিল সেটা কিন্তু আমি আগুনের তাপ দিয়ে একটু ছাড়িয়ে নিলাম আর কি। অনেক সময় দেখা যায় স্টিকারগুলো এমনিতে উঠাতে গেলে উঠে না ঠিক মতো, মানে স্টিকারের কাগজগুলো লেগে থাকে গায়ে। এই জন্য আমি সুন্দর করে কিন্তু আগুনের তাপ দিয়ে ভালোভাবে উঠিয়ে নিয়েছি। তারপর তো কড়াইটাকে ওয়াশ করে এই তো রান্নাটা বসিয়ে দিলাম। এখানে পেঁপে ভাজি করে নিচ্ছি। আর কড়াইটাতে রান্না করতে না অনেক বেশি ভালো লাগছিল। যদিও ননস্টিকের ফ্রাই প্যান বা যে কোনো কুকওয়্যার সেটগুলো আমাদের হেলথের জন্য ভালো না জানি, তারপরও কিন্তু এই কড়াইগুলোতে রান্না করতে কেন যেন ভালো লাগে বেশি।
তো এই কুকওয়্যার সেটটা কিন্তু আমি প্রাইস সহ আপনাদেরকে দেখিয়েছিলাম গত ভিডিওতে। অনেক আপুরাই কিন্তু বলেছেন যে আমার এই কুকওয়্যার সেটটা অনেক সুন্দর হয়েছে, কালারটা খুব ভালো লেগেছে আপনাদের সবার কাছে। আবার একজন আপু কমেন্ট করেছেন যে সে 3500 টাকা দিয়ে কিনেছে আর কি কুকওয়্যার সেটটা। তো এটা যদি আমি মার্কেট থেকে কিনতাম আমিও হয়তো বা আরও একটু কমে কিনতে পারতাম, যেহেতু অনলাইন থেকে কিনেছি, অনলাইনে তো আর দামাদামি করার তেমন কোনো অপশন নেই, সেই কারণে ওখানে যে প্রাইস ছিল সেই প্রাইসে আমাকে দিতে হয়েছে। তো আমি ইচ্ছা করলে মার্কেট থেকেও কিনতে পারতাম, তবে আমার কাছে অনলাইনে মানে সুবিধা হয় মনে হয়, মার্কেটে যে কিনবো এর থেকে অনলাইনে 100-200 টাকা বেশি নিলেও আমার ঝামেলাটা আর কি কম মনে হয়। তো এই তো এখানে আমি কথা বলতে বলতে এখানে আমি ভাজিটা করে নিয়েছি। আর বাসায় আজকে কাঁচামরিচ নেই, আজকে না বেশ অনেক দিন ধরেই কাঁচামরিচ শেষ হয়ে গেছে। তো আমার আর বাজারে গেলে কাঁচামরিচ আনার কথা মনে থাকে না, এই জন্য শুকনা মরিচ দিয়ে ভাজিটা করে নিয়েছি। আর সাথে ছিল পরোটা আর ডিম পোচ। এই তো আমি হচ্ছে এক একজনকে নাস্তা দিয়ে দিচ্ছি, এভাবে এক একজনকে প্লেটে একবারেই সার্ভ করে দিচ্ছি। আমার গত ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আমি এই কুকওয়্যার সেটটা কোন পেজ থেকে নিয়েছি, অনলাইন পেজের নামটা যেন আমি একটু মেনশন করে দেই বা লিঙ্কটা যেন শেয়ার করি আর কি। তো লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি ওই ভিডিওটার, আপনারা একটু চেক করে নেবেন। আর অনেকেই বলেছেন যে পেজটা খুঁজে পাচ্ছে না, সেই কারণে ভাবলাম যে লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেই, তো আপনারা চাইলে কিন্তু পেজটা ভিজিট করতে পারেন। তো যাই হোক, সকালে নাস্তা করে ফেলেছি। এরপরে আমরা একটু বাইরে গিয়েছিলাম, আমার ছেলের একটা স্কুলে প্রোগ্রাম ছিল, বড় ছেলের, তো ওর স্কুলে গিয়েছি, আদিয়ানকেও নিয়ে গিয়েছিলাম। তো আমার দুই মেয়ে বাসায় ছিল, তো ওদের জন্য টুকটাক কিছু নাস্তা নিয়ে এসেছি মেয়েদের জন্য আর কি, আর ছেলেরা তো বাইরেই খেয়ে এসেছে। আর দুপুরে আর রান্নাবান্না করার সুযোগ হয়নি, এই জন্য আমি দুপুরের খাবারটাও বাইরে থেকে নিয়ে এসেছি। মানে বাসায় এসে আবার রান্না করতে ঝামেলা, সেই কারণে ভাবলাম বাইরে থেকেই নিয়ে যাই। তো আমি হচ্ছে মোরগ পোলাও নিয়ে এসেছি বাইরে থেকে। তো এখানে দুইটা কর্নডগ এনেছিলাম, সেইটা মানে মেয়েদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। আর এই তো মোরগ পোলাওটা এখানে, তো মোরগ পোলাওর সাথে একটা ডিম দিয়ে দিয়েছিল। তো এই তো এখানে বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। আমি বাসায় এসে মানে মাত্র হাত মুখটা ধুয়েছি, ড্রেসও চেঞ্জ করিনি। তো বাসায় আসতে আসতে অনেকটাই সময় লেগেছে, মানে স্কুলের প্রোগ্রাম শেষ হয়েছে 2টায়, বাসায় আসতে আসতে আমার প্রায় 3টে বেজে গেছে। তো সব কিছু মিলিয়ে মানে বাচ্চাদেরও দেখি যে ক্ষুধায় একদম অবস্থা খারাপ, তো তাড়াতাড়ি ওদেরকে আগে খাবারটা দিয়ে নিলাম। এই তো আমার জন্য আমি প্লেটে বেড়ে নিয়েছি। তো মোরগ পোলাওয়ের প্যাকেটটাতে কিন্তু খাবারের পরিমাণ বেশ অনেকটাই ছিল, মানে মোরগের পিস একটা ছিল, তবে রাইসের পরিমাণটা অনেক বেশি ছিল। ওইটাতে আমি আদিয়ান দুজন খেয়েও আরও রাইস ছিল, মানে এতটাই রাইস ছিল আর কি। তো যাই হোক, এটা সন্ধ্যার দিকে। আজকে কিন্তু সংসারে কোনো কাজই করিনি, তবে খালাকে অনেকগুলো কাজ দিয়ে গিয়েছিলাম। যেহেতু আজকে রান্নার কোনো কাজ খালা করেনি, মানে রান্নার কোনো প্রিপারেশন নেয়নি, সেই কারণে আমি খালাকে বললাম যে আমার যে কিচেনের শেলফগুলো আছে সেগুলো একটু ভালো মতো ওয়াশ করে দিতে, আর কিচেন ক্যাবিনেটগুলো একটু ভালো মতো ক্লিন করে দিতে। তো খালা কিন্তু সব কিছু ক্লিন করে এভাবে রেখে গিয়েছিল। তো এই তো সন্ধ্যার দিকে আমি ভাবলাম এগুলো একটু অর্গানাইজ করে রাখি।
তো এটাই করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজই করিনি, মানে একটা ঘুম দিয়েছিলাম। আমার কেন যেন দুপুরে খাওয়ার পরে এত পরিমাণ ঘুম আসে আমি জানি না কেন, মাঝে মাঝে তো ঘুমিয়ে পড়ি, আবার বেশিরভাগ সময় চেষ্টা করি যাতে দুপুরে না ঘুমাই, কারণ দুপুরের ঘুমটা কিন্তু অনেকটাই খারাপ, শরীরকে একদম অলস করে দেয়। তবে আদিয়ান আর আলবিনাকে তো বিকালে ঘুম পাড়াই, কারণ ওরা ছোট মানুষ, বিকালে না ঘুমালে আবার দেখা যায় রাতে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো সে কারণে দুপুরে একটু খাওয়ার পরে ঘুম পাড়িয়ে দেই। তো ওদের সাথে শুয়ে থাকতে থাকতে আমারও দেখা যায় যে ঘুম চলে আসে চোখে। তো যাই হোক, এখানে কর্নারে একটা শেলফ রেখেছি। এই শেলফটাতে আমি আমার যে ব্লেন্ডারের জার আছে, তারপর চপার আছে, এগুলো রাখি, সেগুলোই রেখে দিয়েছি। তো রান্নাঘরটা গোছাতে থাকি, আর সেই সাথে আপনাদের কাছে পুরনো সেই রিকোয়েস্টটা করে নিই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই যে প্লেট রাখার র্যাকটাও কিন্তু খালা ওয়াশ করে দিয়েছে, এটাতে আমি প্লেট বাটি যা যা রাখি সব কিছু একটু সুন্দর করে অর্গানাইজ করে রাখছি। আর এই যে স্টিলের র্যাকগুলো, এগুলো যদি পরিষ্কার করা হয় না তখন মনে হয় যে একদম নতুন, মনে হয় কিনে নিয়ে এসেছে এভাবে লাগে, চকচক করে একদম। আর আমি কাপ রাখার স্ট্যান্ডটাও কিন্তু গুছিয়ে নিয়েছি সুন্দর করে। কিচেনের এই কাজগুলো না মাঝে মাঝে কিন্তু মানে করতে হয়, দেখা যায় কিচেনটা যদি ক্লিন রাখা হয় না তাহলে কিন্তু সব সময় মনটা অনেক ফ্রেশ লাগে, আর রান্নাঘরে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো খালার যখন কাজ থাকে না খুব একটা বেশি রান্নার কাজগুলো, সেই সময় খালাকে দিয়ে বাড়তি কাজগুলো করিয়ে রাখি। তো এই যে আমার পাতিল রাখার যে স্ট্যান্ডটা, মানে রান্নার পরে যে পাতিল রাখি হাঁড়ি পাতিলগুলো, সেই স্ট্যান্ডটাও কিন্তু পরিষ্কার করে দিয়ে গেছে, সেটাও এভাবে রেখে দিয়েছি। তারপর এই যে সাদা র্যাকটা, এটাও ক্লিন করেছে। তো মোটমাট রান্নাঘরে যতগুলো শেলফ আছে সব কিছুই খালা আজকে পরিষ্কার করে দিয়ে গেছে। তো সব কিছু আমি একটু গুছিয়ে নিচ্ছি। আমার এই স্পুন অর্গানাইজারটা সম্পর্কে কিন্তু অনেক আপুরাই কমেন্ট করেছেন, মানে এই সম্পর্কে জানতে চেয়েছেন আমি কোথা থেকে নিয়েছি, এটার প্রাইস কত ছিল। তো এই স্পুন অর্গানাইজারটা আমি নিয়েছিলাম লন্ডন প্লাজা থেকে। লন্ডন প্লাজার নিচে একটা কিচেনের আর কি, কিচেন ক্যাবিনেট, তারপর এই সব কিচেন রিলেটেড আর কি যত জিনিস আছে সেই সব জিনিস আছে। আমি দুইটা স্পুন অর্গানাইজার নিয়েছিলাম একসাথে, তো দুইটার প্রাইস ছিল 1600 টাকা মেবি বা 1800 টাকা হবে আর কি।
900 করে আর কি এক একটা। আমার আসলে খেয়াল নেই খুব একটা বেশি, তবে এরকমই ছিল আর কি, 1600 বা 1800 এরকমই হবে। আর এখন অবশ্য আসলে সঠিক দামটা আমি বলতে পারবো না, কারণ এক এক জায়গায় আমি এক এক রকম প্রাইস পেয়েছি। আমি কয়েক জায়গায় খুঁজেছিলাম, তবে প্রাইস অনেক জায়গায় হাইও বলে, আবার অনেক জায়গায় অনেক কমও বলে। তো আসলে এটা ম্যাটেরিয়ালের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, এখানে আমি রান্নাঘরটা ক্লিন করে তারপর রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। তারপর এখন আপনাদের সাথে আমি পুরো ক্লিন একটা রান্নাঘর শেয়ার করব। অনেক সময় অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু আপনার পুরো কিচেনটা একটু শেয়ার করবেন। তো আমি কিন্তু অলরেডি কিচেন ট্যুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা এখনও আমার কিচেন ট্যুর ভিডিওটা দেখেননি তারা কিন্তু আমার পেজটা একটু ভিজিট করে কিচেন ট্যুরটা দেখে আসতে পারেন। পুরো কিচেনটাই কিন্তু আমি খুব সুন্দর মতো দেখিয়েছি সেখানে। আর আজকেও কিন্তু আমি আমার কিচেনটা আপনাদের সাথে শেয়ার করছি, খুব ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো আমার কিচেনটা কিন্তু মোটামুটি বড়ই, মানে খুব একটা ছোট বলা যাবে না। আর এই কিচেনটা কিন্তু আমি ভেঙে টেঙে একটু নিজের মতো করে আর কি আরও বড় করে নিয়েছি। রান্নাঘর কিন্তু প্রতিটা মেয়ের কাছে অনেক পছন্দের একটা জায়গা, মানে আমরা যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু রান্নাঘরেই বেশিরভাগ সময় কাটাই। তো রান্নাঘরটা যদি একটু খোলামেলা বড়সড় না হয় তাহলে কিন্তু রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, কাজ করতে খুবই মানে কনজাস্টেড লাগে। এই জন্য রান্নাঘরটা আমি মনে করেছি যে একটু বড় হলে, খোলামেলা হলে আমার কাছে ভালো হবে, কাজ করতে সুবিধা হবে আর কি। তো এই তো এখানে যে আমি একটা মানে ফিতা লাইট লাগিয়েছি, সে লাইটটাও দেখিয়ে দিচ্ছি। এই লাইটটা লাগানোর পরে না আরও বেশি মানে ভালো লাগছে রান্নাঘরটা। তো লাইটটা হচ্ছে আমি চুলার বরাবরই আর কি দিতে চেয়েছিলাম, তবে ভাইয়াটা বলেছে চুলার উপরে দিলে নাকি লাইটটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি ক্যাবিনেটের উপরে আর কি লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সিঙ্ক এরিয়াটা। সিঙ্ক এরিয়াটাতে আমি একটা শেলফ রেখেছি, আগে কিন্তু আমি দুইটা শেলফ রেখেছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে দুইটা শেলফ রাখাতে এই জায়গাটা অনেক বেশি হিবিজিবি লাগছিল, এই কারণে আমি একটা শেলফে এখানে রেখেছি, কারণ আমার দুইটা শেলফ আসলে লাগে না। তো এই সিঙ্কটাতে কিন্তু আমি মানে ছোট থালা বাসন যেগুলো আছে, প্লেট বাটি, এগুলো আমি ওয়াশ করি। আর আরেকটা সিঙ্ক আছে মানে নিচে আর কি, ওইটাতে হাঁড়ি পাতিল, বড় টাইপের যে রান্নার হাঁড়ি পাতিলগুলো সেগুলো ওয়াশ করি। তো এই তো আমার পুরো রান্নাঘরটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হয়েছে আমার রান্নাঘর গোছানোটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।